আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের 24তম পার্টে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে, ধরুন আপনার কাছে কোনো একটা কাস্টমার আছে, আইসা বললো যে ভাই আমি বিদেশে যাওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট করছি, সেই ফিঙ্গারপ্রিন্ট সাকসেস হয়েছে কিনা সেটা অনলাইনে দেখে এবং সেই কপিটা প্রিন্ট করতে, তো আপনি কিভাবে প্রিন্ট করে দিবেন আজকের ভিডিওতে দেখাও। তো ভিডিওটি কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি ফিঙ্গারপ্রিন্টের কাগজ প্রিন্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট বের করার জন্য প্রথমে আপনি আপনার পিসিতে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে লিখবেন ফিঙ্গারপ্রিন্ট চেক। ফিঙ্গারপ্রিন্ট চেক করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে দেখেন এখানে বায়ো ফিঙ্গার এনভায়রনমেন্ট ভ্যালুয়েশন, এই আপনারা প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পরে এখানে দেখেন BMET fingerprint employee registration number, আপনারা এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বারে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বারে যদি আপনারা নাম্বারটা দেন, যে ফিঙ্গারপ্রিন্ট করছে তারা কিন্তু একটা রিসিপ্ট দিছে, সেই রিসিপ্ট অনুযায়ী রিসিপ্টের নাম্বারটা এখানে শুধু খালি বসিয়ে দিতেন, JSM। তো সেই নাম্বারটি দিয়ে দেওয়ার পরে আপনারা এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে দেখেন এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিছে এবং নাম এখানে দেখেন ছবি সহ কিন্তু চলে আসছে। এখন আপনারা চাইলে এটার Ctrl+P তে ক্লিক করে এই ফিঙ্গারপ্রিন্টের কাগজটা কিন্তু প্রিন্ট করে দিয়ে দিতে পারেন। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে ফিঙ্গারপ্রিন্টের কাগজ কিন্তু বের করতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তীতে কি ভিডিও চান সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকে টিউটোরিয়ালটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।